জয় যিশু। প্রভুর বাক্য বলে গালাতীয় তিন অধ্যায়ের পাঁচ ছয় পদ, বলো দেখি, যিনি তোমাদিগকে আত্মা যোগাইয়া দেন ও তোমাদের মধ্যে পরাক্রম কার্য সাধন করেন, তিনি কি ব্যবস্থার কার্য হেতু তাহা করেন, না বিশ্বাসের বার্তা শ্রবণ হেতু করেন? যেমন আব্রাহাম ঈশ্বরে বিশ্বাস করিলেন, আর তাহাই তাহার পক্ষে ধার্মিকতা বলিয়া গণিত হইল। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এইখানে আমরা দেখছি কি যে আমাদের যে ঈশ্বর প্রভু আত্মা যোগাইয়া দেন, সেই ঈশ্বর প্রভু আমাদের কার্য হেতু, পরাক্রম কার্য সাধন হেতু তিনি কি ব্যবস্থার কার্য সাধন হেতু করেন, না বিশ্বাসের বার্তা শ্রবণ হেতু করেন? কোনো মতে নয়। বিশ্বাস দ্বারাই আমাদের পরিত্রাণ বা বিশ্বাসের দ্বারাই আমরা ধার্মিকতা পেয়েছি। কোনো মতে ব্যবস্থার কার্য হেতু আমরা কিন্তু সেই ঈশ্বরের সেই অনুগ্রহ পরাক্রম কার্য পাইনি, কারণ ঈশ্বর প্রভু আমাদের পবিত্র আত্মা দিয়েছে সেই বিশ্বাস দ্বারা। আমরা যখন যীশু খ্রিস্টকে বিশ্বাস করেছি, আর সেই পবিত্র আত্মার দান আমাদের উপরে নেমেছে। আর সেই কথা অনুযায়ী এখানে বলছে যে আব্রাহাম বিশ্বাস করিলেন আর তাহাই তাহার পক্ষে ধার্মিকতা গণিত হইল। তাহলে আব্রাহাম যখন ঈশ্বরকে বিশ্বাস করলো, আর সেটাই তার জন্য ধার্মিকতা হলো। ঈশ্বর যখন বলেছেন যে তোমার পুত্রকে তুমি বলিরূপে দাও, আর আব্রাহাম যখন বিশ্বাস করলো এই কথাটাই, তখন সেইটা তার জন্য ধার্মিকতা বলে গণিত হলো। তাহলে আমরা যদি ঈশ্বরের বাক্য বার্তা সকল শুনি আর বিশ্বাস করি, এটাই আমাদের জন্য ধার্মিকতা হবে। আমরা সেই পবিত্র আত্মার বরদান পেয়েছি, যা আমাদের সেই বাক্য সকল শুনতে, বুঝতে এবং পালন করতে শেখায় আর বিশ্বাস করতে শেখায়, আর এটাই আমাদের জন্য ধার্মিকতা। ঈশ্বর প্রভু আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। আমেন।